আপনি বা আপনার ফ্যামিলিতে কি জ্বরের ভোগান্তি হচ্ছে? আপনি কি জ্বরে আক্রান্ত? সে নিয়ে আজ বলছি। এই সময় বিশেষ করে এই বৃষ্টি বাদলের দিনে প্রতিটা ঘরে ঘরে জ্বর, সর্দি, কাশি এবং শরীর হাত ব্যথা, এবং যে ফ্যামিলিতে একটা শুরু হচ্ছে একজনের, প্রত্যেকেই সাফার করে যাচ্ছে। তো এই জ্বর যদি আমাদের ঘরে ঘরে হয়, সেক্ষেত্রে আমাদের কিছুটা হলেও সতর্কতা অবলম্বন করতে হবে। ধরুন আপনার জ্বর হয়েছে, সেই জ্বরটা কিসের? এটা টাইফয়েড, চিকুনগুনিয়া, ডেঙ্গু, আপনার করোনা অথবা ভাইরাসজনিত জ্বর। এই জ্বর কি কারণে হচ্ছে প্রথমত আপনি এটি শনাক্ত করুন। তারপর জ্বর হলে যেহেতু তাপমাত্রা প্রচুর পরিমাণে বেড়ে যায়, সেক্ষেত্রে আপনাকে প্রচুর পরিমাণে পানি এবং তরল জাতীয় খাবারগুলো গ্রহণ করতে হবে, বিশেষ করে ফলের রস। আপনি ডাবের পানি এর একটি অনন্য পথ্য। জ্বরে ডাবের পানি খুবই ভালো কাজ করে। এছাড়াও মালটার রস, বিভিন্ন রকমের ফলের রস খুবই ভালো এবং তরল স্যুপ জাতীয় খাবারগুলো আপনি খেতে দিবেন জ্বরের পথ্য হিসাবে বিশেষ করে। এরপরে যেহেতু শরীর হাতের ব্যথা হয়, মাসেলগুলো ক্রাম্প করতে থাকে এবং ব্যথা করতে থাকে এবং মাসেল ক্ষয় হতে থাকে, সেই জন্য প্রোটিনের দিকে জোর দেবেন। যদিও জ্বরের খাওয়ার রুচি থাকে না, সেক্ষেত্রে প্রোটিন খেলে আপনাদের শক্তি পাবেন এবং আপনার কিছুটা হলেও ক্লান্তিবোধ দূর হবে। এরপরে আপনি আসতে পারেন ভিটামিন সি জাতীয় খাবার, লেবু, পেয়ারা, জাম্বুরা, দেশীয় ফল আমড়া, এই ভিটামিন সি জাতীয় ফলগুলো গ্রহণ করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে আপনার জ্বর, ঠান্ডা, সর্দি, কাশি, শরীর হাতের ব্যথা কিছুটা হলেও দূর হবে। এরপরে আসতে পারেন মশলা চা, লাল চা, মশলা চা, এগুলোতে আদা, রসুন, হলুদ, দারুচিনি, লবঙ্গ, এগুলো আমাদের শরীরের ব্যথা দূর করতে সাহায্য করে এবং আপনাকে সুস্থ সবল রাখতে সাহায্য করে থাকবে। এইসবের পরও যদি আপনি সুস্থ না হন, সেক্ষেত্রে অবশ্যই আপনার নিকটস্থ কোনো ডাক্তার বা ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি ওষুধ গ্রহণ করবেন, তবে আপনি সুস্থ হয়ে যাবেন। আপনি ভালো থাকুন, আপনার পরিবার ভালো থাকুক, এই কামনাই থাকলো। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।